তারমানে সবটাই ওদের চক্রান্ত। সুদীপার সাথে রিতমের বাড়িতে গিয়ে এবার সব সত্যি জেনে গেল আদিত্য। জেনে গেল গোপনে ওই ছবিগুলো তুলে সুদীপাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়েছে রিতম আর রুডি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় পরমাকে কোলে তুলে ঘরে দিয়ে আসে আদিত্য। সুদীপা প্রচণ্ড রেগে যায়। সুদীপা একেবারেই মানতে পারে না আদিত্যর এই ধরনের কাজ। সুদীপা অভিমানে নিজের ঘরে চলে যায়। আদিত্য যখন ঘরে যায় তখন সুদীপা আদিত্যকে বলে, ছি ছি মিস্টার চৌধুরী, আপনি এত নোংরা, আপনি এরকম মানুষ, আমি কখনোই ভাবিনি আপনি এমন মানুষ। আদিত্য সুদীপাকে বলে, তার মানে কি বলতে চাইছেন আপনি, আমি নোংরা নাকি আপনি নোংরা? সুদীপা চিৎকার করে বলে, মিস্টার চৌধুরী কি বলছেন আপনি, আপনি আমাকে নোংরা বলছেন, কি করেছি আমি? তখনই আদিত্য ওই ছবিগুলো সুদীপার মুখের উপর ছুড়ে দেয়। ছবিগুলো হাতে নিয়ে সুদীপার মাথায় আকাশ ভেঙে পড়ে। সুদীপা ভাবতে থাকে, ছবিগুলো, এই ছবিগুলোর মানে কি? অন্যদিকে আদিত্য ভাবতে থাকে, কি বুঝতে পারছেন না এই ছবিগুলোর মানে কি? গ্রিন রুমে তাহলে আপনারা এটাই করছিলেন, আপনার সাথে আপনার প্রফেসরের এই সব কিছু চলছে, আর আপনি কিনা আমাকে প্রশ্ন করছেন? আমি আপনার মতো নই সুদীপা, আপনাকে আমার চেনা হয়ে গেছে। সুদীপা নিজের চরিত্রের দিকে এই নোংরা দাগ এবং আঙুল তোলা কোনোভাবেই মেনে নিতে পারে না। সুদীপা আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী আপনি আমাকে ভুল বুঝছেন, আর এই ভুল আমি ভেঙে দেবো। এই বলেই আদিত্যর হাত ধরে টানতে টানতে রিতমের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সুদীপা। আদিত্য সুদীপাকে বলে, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? সুদীপা আদিত্যকে বলে, যেখানে নিয়ে যাওয়ার সেখানেই যাচ্ছি, আর সেখানে গেলে প্রমাণ হয়ে যাবে আমার সাথে রিতম স্যারের কোনো সম্পর্ক আছে কিনা। অন্যদিকে দেখা যায় রিতমের বাড়িতে চলে যায় রুডি, আর রুডি আর রিতম পার্টি করতে থাকে, ড্রিঙ্ক করতে থাকে, কারণ তাদের প্ল্যান তো সফল হয়েছে। রুডি রিতমকে বলে যে এভাবেই এভাবেই একটু একটু করে তুমি সুদীপাকে পাবে, সুদীপার স্বামীর মনে আমি সন্দেহ ঢুকিয়ে দিয়েছি, এবার ওদের সম্পর্ক শেষ হয়ে যাবে, আর সুদীপা শুধু তোমার হবে, তোমার। ওই ছবিগুলো আমি আদিত্যকে পাঠিয়েছি, আমার ক্যামেরাম্যানই ওই ছবিগুলো তুলেছিল। ঠিক তখনই রিতমের বাড়িতে ঢুকে পড়ে আদিত্য এবং সাথে থাকে সুদীপা। সুদীপা আদিত্য আর রিতমকে মুখোমুখি করে প্রশ্ন করতে চায় রিতম স্যারকে যে আপনার সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা। তবে রুমে ঢোকার আগেই সুদীপা আদিত্য দুজনেই থমকে যায়, কারণ ভেতর থেকে রুডি এবং রিতম দুজনেরই গলার আওয়াজ শোনা যায়, দুজনেই হাসতে থাকে। আদিত্য এবং সুদীপা দুজনেই দাঁড়িয়ে পড়ে শোনার জন্য যে ওরা কি বলছে। আদিত্য সুদীপাকে বলে, এক মিনিট সুদীপা, এখানে দাঁড়ান, আমি শুনতে চাই ওরা কি বলছে। রুডি রিতমকে বলে, আমার ক্যামেরাম্যান যদি ছবিগুলো সময় মতো না তুলতো তাহলে তো এই ছবিগুলো আমরা ওর হাজব্যান্ডকে পাঠাতেই পারতাম না, আর তাছাড়া ওই চোখে ময়লা পড়ার বিষয়টা ওটা তো নাটক ছিল। আর সুদীপা সুদীপা তো খুব চালাক, তাই কিছুক্ষণের জন্যই সুযোগ পাওয়া গেছে আর তার মধ্যে ছবিগুলো তোলা হয়েছে। সুদীপা আসলে খারাপ মেয়ে নয়, কিন্তু সুদীপা অভাগী, ও সেনগুপ্ত পরিবারের বংশধর, ওকে তো এভাবেই শেষ হতে হবে না। ও আমার হাতের মুঠোয় পড়েছে, এবার আমি ওকে শেষ করবই, তবে অন্যভাবে শেষ করব। ওই মিথ্যে ছবিগুলো দিয়ে আমি এমনভাবে ওর স্বামীর মনে সন্দেহ ঢুকিয়েছি যে ওদের সম্পর্ক ভাঙবেই। শুনেই চমকে যায় আদিত্য এবং সুদীপা। সুদীপাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, তার মানে কৃষ্ণ স্যার এত খারাপ, এই ছবিগুলো প্ল্যান করে তুলেছে আদিত্যর মনে ভুল ধারণা তৈরি করার জন্য। অন্যদিকে আদিত্য বুঝতে পারে যে সে সুদীপাকে অবিশ্বাস করে ভুল করেছে, সুদীপা এমন মেয়ে নয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন ওই ছবির রহস্য উদ্ঘাটন করে আদিত্য এবং সুদীপা, ভুল বোঝাবুঝি মিটে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না।